এসে মসজিদ ঢুকতে হবে কোন পাও দিয়ে? ডান পাও দিয়ে। ঢুকেই দোয়া, ঢোকার সময় বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহর পরে রাসূলকে সালাম দিতে হবে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ সালাম দিতে হবে। তারপরে মসজিদে বসার আগে দুই রাকাত নামাজ পড়তে হবে, আদ-দুখুলুল মসজিদ, দুই রাকাত নামাজ পড়তে হবে। মসজিদে যতক্ষণ থাকবেন এতেকাফের নিয়তে থাকতে হবে। দুনিয়াবি কোনো কথা বলা যাবে? দুনিয়াবি কোনো কথা বলা যাবে মসজিদে? দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। কারো গাঁ ডিঙ্গায় এসে সামনে বসা যাবে? আপনি যেখানে জায়গা পাবেন সেখানে বসতে হবে। ইচ্ছা করলে আপনি আরেকজনকে গাঁ ডিঙ্গিয়ে এসে বসতে পারবেন না। এবং মসজিদের মধ্যে হাসি কাশি জোরে আওয়াজ দেওয়া যাবে না। আপনার কাশ ফালানোর দরকার হলে, থুতু ফালানোর দরকার হলে মসজিদের জানালা দরজা দিয়ে ফালাতে পারবেন না, আপনি পিছনের দরজা দিয়ে বাইরে হয়ে ফেলতে হবে। কারণ দরজা দিয়ে রহমতের ফেরেশতা আসা যাওয়া করে। আপনার বাড়ির দরজার মধ্যে আপনি ময়লা রাখতে পারবেন না, প্রস্রাব পায়খানা করতে পারবেন না। যদি বাড়ির দরজার মধ্যে ময়লা রাখেন, এই ঘরে রহমতের ফেরেশতা আসবে না। আর মসজিদ তো এমন একটা শ্রেষ্ঠতম স্থান, মসজিদের ভিতরে ধুলাবালু আছে কি আছে না? হুজুর, একটু বাচ্চাদের নামাই দিয়েছেন। মসজিদের ভিতরে ধুলাবালু আছে কি আছে না? মসজিদের ভিতরে ধুলাবালু আছে, মসজিদে জুতা রাখার বক্সও আছে, মসজিদের ঝাড়ুও আছে। তবে আপনি মনে রাখবেন, মসজিদের ধুলাবালু, মসজিদের জুতা রাখার যে বক্স আছে, মসজিদের ঝাড়ু আছে, আপনার ঘরের কোটি টাকা সম্পদের চাইতে আল্লাহর ঘর মসজিদের বালুগুলির দাম অবশ্যই আপনি বেশি মনে করতে হবে। মসজিদের দাম আছে কি আছে না? দাম আছে কি আছে না? মসজিদে আসি আমরা সওয়াবের জন্য, সওয়াবের কাজ করলে সওয়াব পাবেন। আর যদি সওয়াবের কাজ আপনি না করেন, আপনি নামাজ পড়ছেন, আপনি মিষ্টি কথা বলছেন, উঠা বসা করছেন, লড়াচড়ি করেছেন, আপনি দোয়া করেন নাই, আদব, মসজিদের যে আদব আছে, তাজিম, এটার একটা স্পেশাল সম্মান আছে, আপনি সেটা রক্ষা করেন নাই, আপনি শুধু উঠলেন আর বসলেন, নামাজ পড়ে গেলেন, কোনো সম্মান দেখাইলেন না, আপনি নামাজ পড়ছেন, সওয়াব হবে কিনা হবে আল্লাহ জানেন, কিন্তু উল্টা পাল্টা করার কারণে আমি বলতে পারবো আপনি গুনাহ হয়েছে। তারপরে অনেক আদব আছে মসজিদের ভিতরে। মসজিদে ঢুকে এই হাঁটু তুলে দাঁড়া বসা যাবে না, হাঁটু তুলে দুই হাঁটু উঠে বসা যাবে না। আপনি নামাজে সুজদে বসেন অথবা আসনে বসেন, নামাজে সুজদে বসেন, বসার কতগুলো আদব আছে সেটা বসতে হবে। এটা আল্লাহর ঘর, শুধু তাই না, পৃথিবীর শ্রেষ্ঠ স্থান। আপনার যত আদব আছে, যত মহব্বত আছে, তাজিম আছে, এখানে এসে দেখাইতে হবে, এখানে এসে দেখাইতে হবে। এই মসজিদ কি আমাদের কোনো ব্যক্তিগত ঘর? আচ্ছা বলেন, মসজিদ কি আমার নিজের বাড়ির মতন? আমার ঘর মনে করলে হবে?
মসজিদে আপনি 10 টাকা দেন, 1 লাখ টাকা দেন, আপনি এক বস্তা সিমেন্ট দিয়েছেন, এখন কি আপনি বলতে পারবেন এই এক বস্তা সিমেন্ট আমার? এই কথা বলা যাবে? বললে কাফফারা হবে, গুনাহ হবে, কাফফারা লাগবে, তওবা করতে হবে। মসজিদ কার ঘর? সবাই বলেছেন আল্লাহর ঘর। এটা ওয়াকফ করে দেওয়া হয়েছে কার নামে? আল্লাহর নামে। এই মসজিদের কোনো কিছুকে আমার মনে করা যাবে? আমার মনে করা যাবে না। গভীর মনোযোগ সবাই শুনেন, একটা কথা বলি। এই মসজিদকে আমার ঘর মনে করা যাবে? যদি আপনি মনে করেন আমার মসজিদ, আমার বাপ দাদা মসজিদ দিয়েছেন, অনেক শিল্পপতিরা মসজিদ দেখি দেয় না, সে ভুলও বলতে পারবে না আমার মসজিদ, বললে ওই মসজিদ নামাজ হবে না। কোন শিল্পপতি যদি মসজিদ দিয়ে থাকেন আর সে যদি ওয়াকফ করে আল্লাহর নামে না দেয়, আর কোন ক্ষেত্রে যদি মুসল্লি বুঝে যে এটা হ্যাঁ নিজে দাবি করে, তারও নামাজ হবে না। মাসালা, নামাজ হবে না। এটা লিল্লাহি, আল্লাহর নামে ওয়াকফ করে দিতে হবে। ভুলেও না, চিন্তাও করা যাবে না এই মসজিদে তো আমি একটা ইট দিয়েছি, 10 টাকা দিয়েছি, 10 টাকা আমার, আমার বলা যাবে না। আমি আল্লাহর রাস্তায় দান করেছি, মসজিদটা পুরোটা আল্লাহর ঘর, এখানে কারো কোনো অধিকার নাই। অধিকার আছে? আচ্ছা, অধিকার নাই, আমরা সবাই মানি তো, কোনো অধিকার আছে এখানে? আমরা মসজিদ থেকে, আমরা মসজিদে সম্মান করব, আমাদের মসজিদের সম্মান আমরা রক্ষা করতে হবে কি হবে না? দেখেন, মসজিদের জমি জামাকে আমরা নিজের ব্যবহার করতে পারবো? মসজিদের জমি জামা নিজে ব্যবহার করতে পারবেন? মসজিদের ছাদ নিজে ব্যবহার করা যাবো? চিন্তা করা যাবে না। আপনি ব্যবহার করলে আপনি গুনাহ হবে, আপনি ক্ষতি হবে। কথাটা মনোযোগ দেন। মসজিদের জমি জামার মধ্যে আপনার কোনো থাকলে আপনি নিয়ে যেতে হবে সরায়া, এবং মসজিদকে সামনে সামনে হবে যে আমার ভুল হয়েছে, অপরাধ হয়েছে, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। কারণ মসজিদের কোনো অংশ আপনি একটা মসজিদের মাসালা দেখেন, আমরা মোমবাতি ধরাই কি ধরাই না মসজিদের ভিতরে? মসজিদে আমরা মোমবাতি ধরাই, আপনার বাড়িতে আগুনের জন্য মসজিদের মোমবাতি থেকে আপনি আগুন নিতে পারবেন না, নিতে পারবেন না। মাসালা বুঝছেন কি কথাটা? এই মসজিদ এমন ভাবে ওয়াকফ করে দেওয়া হয়েছে, আপনি ব্যক্তিগতভাবে বাড়িতে আগুন নিতে পারবেন না। এটাও আপনার জায়েজ না নাজায়েজ? নাজায়েজটাকে নাজায়েজ বলতে হবে কি হবে না? হবে। জায়েজটাকে জায়েজ বলতে হবে। গভীর মনোযোগ দেখেন, মসজিদের জমি জামা দেখুন আপনি ব্যবহার করতে পারবেন না, মসজিদের ছাদ যেমন আপনি ব্যবহার করতে পারবেন না, মসজিদের কোনো কিছু যেমন আপনি নিজের মনে করতে পারবেন না। মসজিদের মাইকটারে কি আপনি নিজের মনে করতে পারবেন? কথা আপনারা বুঝছেন কিনা বলেন? মসজিদের মাইকরে কি আপনি নিজের মনে করতে পারবেন? যদি মনে করেন গুনাহ হবে না সওয়াব হবে বলেন? এখন কোন মসজিদ কমিটি যদি বলে যে না হুজুর এই এলান দিবেন, সমস্যা নাই, আপনারা বলেন মসজিদ কমিটি দায়িত্ব নিয়েছেন সওয়াবের জন্য, এখন সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে? একটু জোরে কোন, সওয়াব হয়েছে না গুনাহ হয়েছে?
আমরা আসছি নামাজ পড়ার জন্য, মসজিদের মাইক দিয়ে 100% মৃত্যু সংবাদ দেওয়া জায়েজ। এখন আপনি যদি ইমাম সাহেবকে প্রশ্ন করেন মৃত্যু সংবাদ যদি দেওয়া যায়, পাঠিয়ে দেওয়া যাইব, এখন বলেন আপনি মৃত্যু সংবাদটা জায়েজটার সাথে আপনি নাজায়েজটা করে করেছেন, আপনার ঈমান আছে না গেছে? ফতোয়া মনে রাখবেন, আমাদের ফতোয়া আমরা নির্ভরযোগ্য ফতোয়া দিয়ে থাকি, বুঝছেন? ছোট আসলে অহংকার করে অহংকার কোনো সময় করছি না। আজকে দুইটি কথা বলবো, আপনারা শুনেন। মসজিদের আপনি আসছেন নামাজ পড়ার জন্য, সওয়াবের জন্য, উল্টাপাল্টা করছেন, সওয়াব হবে না। এই সমাজের মসজিদের মাইক দিয়ে যদি দুনিয়ার কোনো এলান দেওয়া হয়, এক নম্বর গুনাহগার হবে মসজিদ কমিটি, দুই নম্বর আমার ইমাম সাহেবের কোনো দোষ হবে না। ইমাম মুয়াজ্জিন আমরা খাদেম। আজকে যদি মসজিদ কমিটি বলে যে হুজুর আপনার আলোচনা পছন্দ হয়েছে না, আপনি যাবেন গা, 22, আপনি বিশ্বাস করেন আমার যেতে হবে। যদি মসজিদ কমিটি বলে হুজুর আপনার ল্যাঙ্গুয়েজটা আমাদের পছন্দ হয়েছে না, আপনাকে আমরা সমাজের পক্ষ থেকে বিদায় দিয়ে দিলাম, আমি পায়ে ধরে সাতবার ভিক্ষা চাইলেও আমার থাকার কোনো সিস্টেম নাই। তাহলে মসজিদ আমরা ইমাম মুয়াজ্জিন খাদেম, আমরা গোলাম, আমরা মসজিদ কমিটির গোলাম। আর ইসলামী শরীয়ত কি বানাইছে আমাদেরকে জানেন? ইসলামী শরীয়ত ইমাম মুয়াজ্জিনকে সমাজের বাদশা বানিয়েছেন। বলে সুবহানাল্লাহ। পেটের দায়ে হক কথা বলতে পারি না, আসলাম ইয়া নেতা, অন হয়ে গেছি ফেতা, ঠিক কিনা বলেন? অন নেতা আমরা ফেতা হয়ে গেছি, কারণ ওইরকম কথা বলতে পারি না, আর গোলামি করি, চাকরিও ছাড়তে পারি না। ওই ব্যক্তি আমাদের জন্য ইমামতি করা আসলে একেবারে ঠিক হয় না। তাদের জন্য ইমামতি যারা পেটের চিন্তা করতে হয় না, হক কথা বলতে পারে। তো যাক, আসুন, মসজিদের মাইক দিয়া দুনিয়ার কোনো এলান দেওয়া যাবে? কখন যাবে না? বললে এক নম্বর মসজিদ কমিটি গুনাহগার, দুই নম্বর মুসল্লিরা গুনাহগার। আপনারা আসছেন সমাজে, এই মসজিদের পবিত্রতা আপনারা রক্ষা করলেন না, এই মসজিদের পবিত্রতা আপনারা রক্ষা করলেন না, আপনারা কি দায়িত্ব পালন করেছেন? তিন নম্বর, সমাজবাসী কি বোঝে না আমাদের মসজিদ দিয়ে আল্লাহর ঘর, আমরা আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করে দিয়েছি আল্লাহর নামে, এটা দিয়ে কেন ওই একবার হাট বেচবে, শাক বেচবে, এটা হবে সেটা হবে, এলান আমাদের মসজিদ দিয়ে হয় কেন? এটা সমাজে তারা যদি না ধরে সমাজবাসী গুনাহগার হবে। বলেন নাউজুবিল্লাহ। আর এটা ছোট্টখাটো গুনাহ হবে না, একবার দুইবার তিনবার হওয়ার কারণে এটা বড় ধরনের গুনাহ হয়ে যাবে, এতে করে সমাজে গজব সৃষ্টি হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, আরেকটা কথা মনে রাখবেন, আমি ওয়াদা করছি আপনাদের কাছে, মৃত্যুর সংবাদ মসজিদ মাইক দিয়া বলা জায়েজ, এটা সম্পৃক্ত মসজিদের সাথে, মাসআলার সাথে আছে। এছাড়া সমাজে যদি কোনো অগ্নিপাত হয় অথবা কোনো গজব আযাব, চোর ডাকাত, বড় ধরনের কোনো বিপদ আপদ হয়, মসজিদ কমিটির সাথে আমার বারবার কথা হয়েছে, আবুল খায়ের মেম্বার সাহেবের সাথে আমার কথা হয়েছে, তারা বলেছে এই সংবাদগুলো আপনি বলে দিবেন। এছাড়া ক্রয় বিক্রয় অথবা কোনো ব্যক্তিগতভাবে কোনো এলান, ব্যক্তিগত কোনো এলান, সরকারি এলান ব্যতীত, এটা সরকারি এলান করতে হয় মানুষের উপকারের জন্য এটা। এবং সমাজে আগুন লাগছে, একটা বাচ্চা হারাই লাইছে, তারপরে মনে করেন যে গজব আযাব, আল্লাহ না করুক, মসজিদে মাইক দেয় এগুলি যেন বলা না লাগে, এরকম গজব আযাব না হোক, এগুলি আমি ওয়াদা করি, আর গুনাহ হলে আমি করে দেবো। কিন্তু আপনার ব্যক্তিগত এটা দরকার, সেটা দরকার, এটা দরকার, এটা কি মসজিদ মাইক দিয়ে বলা ঠিক হবে কি হবে না? ঠিক হবে? আচ্ছা, আপনারা আওয়াজ করেন, আমি যে কথাটি বলছি, গজব আযাব, অগ্নি আগুন লাগছে অথবা কোনো বিপদ হয়েছে, এরকম এলান ছাড়া ব্যক্তিগত কোনো এলান দিয়ে মসজিদের মানহানি করা, গুনাহ হওয়া, এটা কি আপনারা সমাজবাসী চান কি চান না? সমাজবাসী গুনাহগার হন, এটা কি আপনারা চান? চান? তাহলে আমার কথাটা শোনেন, যদি না চান, মসজিদ কমিটি আছে, আপনারা আছেন, সবাই সাক্ষী থাকবেন। আজকে থেকে আমি আমার মুয়াজ্জিনের সাথে পরামর্শ করেছি, গজব আযাব ছাড়া, অগ্নি ছাড়া, হারানো মানে মানুষ হারানো, এই ছাগল, ভেড়া, বকরি, দুম্বা এটা না, মানুষ হারিয়ে গেছে অথবা সরকারি এলান, গুরুত্বপূর্ণ এলান ব্যতীত ইমাম মুয়াজ্জিন আমরা দিব না। এরপর যদি মসজিদ কমিটি আমাদেরকে হুকুম করে, এটা মসজিদ কমিটি সমাজের কাউকে দিয়ে এলান করাবে। আপনারা রাজি কি রাজি না? আর সমাজের মাইক দিয়ে এগুলো এলান করলে আমাদের এলাকার ভাইরাল হয়ে গেছে যে নিয়ামতপুর পশ্চিম পাড়া গেলে এলান করে দেয়। আমার মসজিদ কমিটি এখানে সাক্ষী, এখানে যারা বসে তারাও সাক্ষী। কোনো কিছু লাগলে পশ্চিম পাড়া আসা করে। আবার ইমাম সাহেবকে কি বলে জানেন? দুঃখের কথা শুনেন, ইমাম সাহেবকে বলে, আপনি এলান না দিলে আপনার হতি হবে। নাউজুবিল্লাহ। ইমাম সমাজের নেতা, এটা আল্লাহ রাসূল বানিয়েছেন, শরীয়ত বানিয়েছেন। ইমাম সাহেবকে কথা কওয়ার মানে কি? ইমাম সাহেবকে কথা কওয়ার মানে কি ভাই? তোদের পায়ে হাত রেখে বলে, এরকম বেয়াদবি কাজ করিস না, এরকম বেয়াদবি কাজ কখনো করো না। ইমাম সাহেবকে বলছো, মনে করো দূরের থেকে আসছে, এর কোনো পাওয়ার নাই। আরে তাকে তো আল্লাহ স্পেশাল পাওয়ার দিয়ে ইমাম বানাইছেন। সমাজের হায়ার মেম্বারকে ইমাম বানান নাই আল্লাহ, সভাপতিকে ইমাম বানান নাই। তুমি কেমনে বললা ইমাম সাহেবের হতি হবে? আবার আরো বলে, অন্য এলান না দেওয়া গেলে মৃত্যু সংবাদ এলান দেওয়া যাবে না। আচ্ছা, এটা কোনো জ্ঞানের কথা হইলো? মৃত্যু সংবাদ এলান করা 100% জায়েজ। মৃত ব্যক্তির সাথে অনেক সওয়াব। মৃত ব্যক্তির পাশে থাকবেন, গোসল করাইবেন, ধোয়াইবেন, পিছে পিছে হাঁটবেন, জানাজা করাইবেন, দাফন করবেন।